Swami Vivekananda, ওনাকে আমরা স্বামীজি হিসেবে সম্বোধন করে থাকি। ওনার জন্ম 1863 সালের 12ই জানুয়ারি, মৃত্যু 1902 সালের 4 জুলাই, 39 বছর বয়সে। কিছু কিছু ক্ষেত্রে আলোচনা ও কথা বলে সমস্যার সমাধান করা যায়, আবার কিছু কিছু ক্ষেত্রে হয় তার ঠিক উল্টোটি। আমাদের অনেক ক্ষেত্রে পরিস্থিতি বুঝে চুপ করে যাওয়াটাই উত্তম, অন্তত বুদ্ধিমান ব্যক্তিরা তাই করেন। এই কথা সত্য যে চুপ থেকেও অনেক কথা বোঝানো যায় বিপরীত দিকের মানুষটিকে। তাই কিছু বিশেষ বিশেষ পরিস্থিতি ও সময়ে কিছু না বলে চুপ থাকাটাই ভালো বলে মনে করেন কমিউনিকেশান বিশেষজ্ঞরা। মানুষ কথা বলতে শেখে 2 থেকে 3 বছরের মধ্যে, কিন্তু কোথায় এবং কোন পরিস্থিতিতে কি বলতে হয় তা শিখতে সময় লাগে সারা জীবন। আজকের এই ভিডিওতে এমন গুরুত্বপূর্ণ 8টি পরিস্থিতির কথা বলবো যেখানে আপনাদের চুপ থাকাটাই ভালো। আশা করি আপনারা অবশ্যই তা বুঝে যাবেন। তাই বন্ধুরা, ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ রাখলাম এবং অতি অবশ্যই স্বামীজির উদ্দেশ্যে ভিডিওটিকে এক্ষুনি একটি লাইক করে দেবেন। আমি আশা করব স্বামীজির সম্মানে আপনারা প্রত্যেকেই একটি করে লাইক করে দিয়েছেন। তবে চলুন এবারে আমরা ভিডিওটির মূল পর্বে প্রবেশ করি। 1. যে সত্য অপ্রিয়। যে সত্য অপ্রিয় তা প্রিয় মানুষটিকে না বলাই ভালো। আপনার একটু চুপ থাকাটাই ভালো, তাতে কারোর মুখের হাসিটা তো বজায় থাকলো। আপনার বলা অপ্রিয় সত্য কথাটি আপনার বিপরীত দিকের মানুষের মুখের হাসিটা কেড়ে নিতে পারে। তাই কাউকে দুঃখ দিও না, সেখানে অবশ্যই চুপ থাকো। 2. ব্যস্ত জীবনে খুব ক্লান্ত এবং মন খুব খারাপ হলে। যখন মনে হবে আপনি আপনার ব্যস্ত জীবনে খুবই ক্লান্ত, নিজেকে বিভ্রান্ত বলে মনে হচ্ছে, সেই সময় কারোর সাথে কোনো কথা না বলে একদম চুপ করে থাকুন। সম্ভব হলে কিছুটা সময় একা কাটান। সেই সময় যদি আপনি কাউকে কিছু বলতে যান তাহলে দুটি কাণ্ড ঘটে যেতে পারে। 1. আপনি তাকে মাথা গরমে কিছু ভুলভাল বলে দিতে পারেন। 2. আপনি তার উপদেশ শুনে ভুল পথে চলে যেতে পারেন। মন একদম যদি না ভালো থাকে, সব কিছুতেই যদি বিরক্তি লাগে, এমন সময় যতটা পারবেন চুপ করে থাকুন, কারণ প্রিয় কারোর সাথেও অকারণে আপনি খারাপ ব্যবহার করে ফেলতে পারেন, আর তার জন্য আপনাকে পরে অনুশোচনার আগুনে পুড়তেও হতে পারে। 3. নিজেকে অপ্রয়োজনীয় মনে করা।
যদি কোনো আলোচনায় যখন আপনি বুঝতে পারবেন আপনার কোনো কথা অপ্রয়োজনীয় বলে মনে করা হচ্ছে, আপনার মতামত নেওয়াই হচ্ছে না, তখন যেচে পড়ে আপনার নিজের মতামত কাউকে বলতে যাবেন না, বরং চুপ থেকে পুরো বিষয়টি এবং তার পরিস্থিতি বোঝার চেষ্টা করুন। 4, প্রচণ্ড রাগের সময়। জীবনে অনেক খারাপ পরিস্থিতি আসে, অনেক সময় রাগের সীমাও পার হয়ে যায়। কারোর ওপর রাগ হলে আপনার হয়তো অনেক কিছু মনে হতে পারে, তবুও তার সামনে চুপ থাকাটাই বুদ্ধিমানের কাজ। রাগের মাথায় যে কেউ কারো জীবনহানি করতেও পিছু পা হয় না। মুখ দিয়ে এমন সব কটু কথা হয়তো বেরিয়ে যায় যা স্বাভাবিক থাকাকালীন সেগুলি হয়তো বলাই সম্ভব নয়। তাই রাগের সময় চুপ থাকাটাই আপনাকে অনেক বেশি ফল দেবে। 5, প্রতিবাদ করা ভালো। প্রতিবাদ করা ভালো, তবে পরিস্থিতি বিচার করে। যদি দেখেন কোনো স্থানে আপনাকে অপমানিত করা হচ্ছে অথচ আপনার প্রতিবাদ করার মতন পরিস্থিতি নেই, সেক্ষেত্রে চুপ করে যাবেন। মনে রাখবেন, যুদ্ধে পিছিয়ে আসা মানেই হার নয়, সেটা কৌশল সাজাবার ক্ষেত্রেও হতে পারে। 6, গুরুত্বপূর্ণ কাজের সময় কথা কম বলা। কোনো গুরুত্বপূর্ণ কাজ করার সময় চেষ্টা করুন কথা কম বলার, কারণ কথা বললে আপনি সেই কাজটিতে মন দিতে পারবেন না, সেই কাজে আপনার ভুল হয়ে যেতে পারে যা আপনি কোনোদিনও চাইবেন না। এ বিষয়ে স্বামীজি বলেছেন, একটি বিষয়ে একটি কাজ করো এবং সেটি করার সময় নিজের সব কিছু তার মধ্যে ব্যয় করে দাও। 7, আড্ডার মাঝে। যদি কোনো আড্ডার মাঝে আপনার সেই আলোচনার বিষয়টি ভালো নাও লাগে, তাহলে সেখানে মন না চাইলেও চুপ থেকে বিষয়টি শোনাই ভালো। সেখান হতে উঠে চলে যাবেন না, এতে আপনার কাছের মানুষগুলো আপনাকে ভুল বুঝতে পারেন। 8, কোনো দুর্ঘটনা এবং কোনো ব্যক্তির মৃত্যুর পর। যদি কোনো দুর্ঘটনা এবং কোনো ব্যক্তির মৃত্যুর পর তার বাড়িতে গিয়ে তার পরিবারকে অকারণে সান্ত্বনা দেওয়া থেকে ভালো সেই পরিস্থিতিতে চুপ করে থাকা, কারণ স্বজন বিয়োগের যন্ত্রণা কখনো আপনি সান্ত্বনা দিয়ে কমাতে পারবেন না। তাই সেই পরিস্থিতিতে চুপ করে থাকাটাই ভালো। আর এই ছিল সেই 8টি পরিস্থিতি যেখানে আপনাদের চুপ করে থাকাটাই অতি উত্তম। আমি আশা করব আপনারা প্রত্যেকে কথাগুলি অবশ্যই বুঝে গেছেন। তাই ভিডিওটি আপনার প্রিয়জনদের সাথে শেয়ার করতে ভুলবেন না। আর এই ভিডিওটি থেকে কিছু শিখলে আমাদের এই Bong Positive চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করা থাকলে অবশ্যই একটি সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের একজন সদস্য হয়ে যান। কারণ দেখুন পজিটিভ, শুনুন positive, so always be positive.